আপনি যদি কাউকে দূর থেকে ভিডিও কলের মাধ্যমে ছবিতে ফু দিয়ে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনি যদি কাউকে নিজের প্রতি আকৃষ্ট করতে চান, নিজের জন্য পাগল বানাতে চান, আপনি চান যে ওই মানুষটা আপনার কথা শুনুক, আপনার কথা মতো চলুক, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ইনশাআল্লাহ যদি আপনি শিখতে চান তাহলে আমি আপনাকে আজকে একেবারে সব থেকে সহজ নিয়মে সহজ পদ্ধতিতে শিখিয়ে দিব। আপনি যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার সেই প্রিয় মানুষটাকে আপনার বাধ্য করে দিবে, আপনার বশ করে দিবে, আপনার অনুগত করে দিবে। আপনি যা বলবেন ওই মানুষটা আপনার তাই শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনাকে করতে হবে অবশ্যই সৎ উদ্দেশ্যে, ভালো মন মানসিকতা নিয়ে আজকের এই আমলটি কিন্তু আপনাকে করতে হবে। আপনি যদি হারাম ক্ষেত্রে করেন তাহলে কিন্তু কাজ হবে না, বরং আপনি গুনাহগার হবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই মানুষটি যদি আপনার কাছে থাকে, নিকটে থাকে, তাহলেও আপনি এই আমলটি করতে পারবেন। আর যদি সে দূরে থাকে তাহলে অবশ্যই আপনি তাকে ভিডিও কলে রেখে আজকের এই আমলটি করতে পারবেন। অবশ্যই একশো পার্সেন্ট কাজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আমলের বরকতে আপনার সেই প্রিয় মানুষটাকে আপনার বাধ্য করে দিবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে এক নম্বরে আপনাকে সাতবার দুরুদে ইব্রাহিম, নামাজের দরুদ আপনাকে সাতবার পাঠ করতে হবে। আপনি সাতবার পাঠ করবেন, অবশ্যই তাকে ভিডিও কল দেওয়ার পূর্বেই। সাতবার পাঠ করা হয়ে গেলে আপনি তাকে ভিডিও কলে আনবেন। তাকে ভিডিও কলে আনার পরে আপনার সামনে রেখে আপনি কোরআনুল কারীমের সূরা তোহার উনচল্লিশ নম্বর আয়াতটা সাতবার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। প্রথমে একবার আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, এরপরে আর আপনাকে বিসমিল্লাহ পাঠ করতে হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
আপনি তাকে ভিডিও কলে আপনার সামনে রেখে আপনি এই আয়াতটা সাতবার পাঠ করবেন। এরপরে আপনি তাকে উদ্দেশ্য করে তাকে সামনে রেখে আস্তে করে আপনি একটা ফুঁক দিবেন, দম করবেন তার চেহারার দিকে ফিরে, যাতে সে বুঝতে না পারে। যদি বুঝতে পারে তাহলে আপনাকে কিন্তু বিভিন্ন প্রশ্ন করবে, জানতে চাইবে। এজন্য আপনি এমনভাবে করবেন যাতে সে বুঝতে না পারে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এইভাবে করে আপনি তাকে ভিডিও কলে রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ওই মানুষটা আপনার জন্য বাধ্য হয়ে যাবে, আপনার জন্য পাগল পারা হয়ে যাবে, তার মনটা আপনার দিকে ছুটে যাবে ইনশাআল্লাহ। এখন আসেন, আপনার সেই প্রিয় মানুষটা যদি আপনার কাছে থাকে, নিকটে থাকে, তাহলে অবশ্যই আপনি এই আমলটা তার চেহারার দিকে ফিরে করবেন। তবে তার আগে আপনি তাকে আড়ালে রেখে সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করার পরে আপনি সূরা তোহার উনচল্লিশ নম্বর আয়াতটা সাতবার পাঠ করে তার চেহারার দিকে ফিরে আপনি এই নিয়মে একটি ফুঁক দিবেন, দম করবেন, এবং অবশ্যই যাতে সে বুঝতে না পারে, বুঝতে পারলে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, জানতে চাইবে। এই আমলটা আপনি আপনার সন্তানের জন্য করতে পারেন। যেই সন্তানটা আপনার অবাধ্য হয়ে গিয়েছে, আপনার কথা শোনে না, তাকে উদ্দেশ্য করে আপনি এই আমলটা করতে পারেন। যখন আপনার সন্তান ঘরে থাকে, ঘুমিয়ে থাকে, তখন তার কাছে গিয়ে আপনি এই আমলটা করে তার চেহারার দিকে ফিরে ইনশাআল্লাহ আপনি ফুঁক দিবেন। অথবা আপনার অফিসের বস কিংবা আপনার উপরের কোনো কর্মকর্তা আপনাকে দেখতে পারে না, আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে, তাহলে আপনি তার জন্য চাইলে কিন্তু এই আমলটা করতে পারেন। আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীর জন্য করতে পারেন, অথবা আপনি স্বামী হয়ে আপনার স্ত্রীর জন্য করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটি করার মধ্য দিয়ে আমাদের আপনজন প্রিয়জন মানুষগুলোকে আমাদের বাধ্য করে দিক, বশ করে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।